হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। তো এটা কি সেটাই বুঝতে পারছেন না তো? হ্যাঁ, এটা হচ্ছে চালের গুঁড়ো, যেটাকে পেস্ট করে নিয়েছি। চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে একটু গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন এটার মধ্যে এক এক করে নুন, এবার একটু খাবার সোডা আর একটু সাদা তেল দিয়ে এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। তো এটা কি করব সেটাও নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন, আর যারা বুঝতে পারছে না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আজকে চিতই পিঠা বানাবো। তো আমার শ্বশুরমশাই তো চিতই পিঠা খেতে খুব পছন্দ করে, আর বাকি সবাই এই পিঠাটা খুব পছন্দ করে। দেখুন, এটার মধ্যে একটু দুধ, একটু ঈষদুষ্ণ দুধ অ্যাড করে দিলাম। তো এবার দুধটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সেই সাদা তেলটা, আর এই তেলটা দিয়ে তারপর এটাকে ভালো করে আর একটু মিক্স করে নেব। তো বন্ধুরা দেখুন কিভাবে আমি তেলটা এটার সাথে ভালো করে মিক্স করে নিলাম। তো এই তেলটা দেওয়ার কারণ হচ্ছে আমি আজকে যে চিতই পিঠাটা করব সেটা কিন্তু আমি মাটির কোনো পাত্রে করব না, সেটা নর্মাল যেভাবে আমরা কড়াতে রান্না করি সেই কড়াতে করব। আর কড়াতে করতে গেলে অনেক সময় কি হয়, পিঠাটা চিপকে যায়, মানে ঠিকমতো উঠানো যায় না। আর এই তেলটা দেওয়ার কারণে মানে পিঠাটা একদম নষ্ট হবে না, সুন্দরভাবে উঠে যাবে। তাই এই তেলটা দিয়ে একটু মিক্স করে নিলাম। তো দেখুন এখানে কড়াটা বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি প্রথমটা দিয়ে দিচ্ছি, দেখি কেমন হয়। আর অবশ্যই এটাকে একটু ঢাকা দিয়ে চারদিকে একটু জল ছড়িয়ে দেবো যাতে একটু ফুলে ওঠে। তো দেখুন প্রথম পিঠাটা একটু বেশি একটা ফুলে ওঠেনি, আর পরেরগুলো আশা করি ঠিকমতো হবে। তো সবসময় যতবারই মানে এই পিঠাটা বানাই, মানে প্রথম পিঠাটা সেই ঠিকঠাক হয় না। তো যতটুকু হয়েছে মোটামুটি ঠিকই আছে। তো প্রথম পিঠাটা কি করব, মেয়েকে নিয়ে দিচ্ছি, কারণ মেয়ের খুব তাড়া আছে। আজকে ও স্কুলে চলে যাচ্ছে, মানে এখন সকাল সকাল স্কুলে চলে যাবে, তাই গরম গরম পিঠাটা, শীতের মধ্যে গরম গরম পিঠা খেয়ে যেতে অনেক ভালো লাগবে, তাই ওকে গরম পিঠাটা দিয়ে দিলাম। আর ও খেতে বলছিল, মা অন্য টিফিনটার থেকেও এটা খুব ভালো লেগেছে। তো যাই হোক, ওকে পিঠা খাইয়ে এবার আমি চলে যাচ্ছি ওকে নিয়ে রাস্তায়, কারণ গাড়ি আসবে, ওর গাড়ি আসার টাইম হয়ে গেছে। তো ওকে গাড়িতে উঠিয়ে দিয়ে তারপর আমি বাড়িতে চলে আসব। তো ভুল করে ঘরে ওর আই কার্ডটা ফেলে এসেছিলো, এখন আবার গেছে আনতে, তো নিয়ে এসেছে। তারপর আমরা মামিয়েতে চলে যাচ্ছি, বাড়ির সামনেই, বেশি দূরে না, বাড়ির সামনেই এখানেই গাড়িটা আসবে। তো ও দোকান থেকে ওর কিছু স্কুলে গিয়ে খাওয়ার জন্য টিফিন নিয়ে নিয়েছে, আর আমি বাড়িতে তো আসবো সেই জন্য এখান দোকান থেকে কিছু ময়দা নিয়ে নিলাম, আর যা কিছু টুকটাক লাগে সেগুলোও নিয়ে নিলাম। মানে এক কাজে দুই কাজ। এটা হচ্ছে দোকানের মালিক, এটা ওনার নাম অজিত বণিক। তো ওনার দোকান থেকেই বেশিরভাগ আমরা মানে জিনিসপত্র নিয়ে যাই। তো দেখতে দেখতে ওর গাড়িটাও চলে আসলো, আর ও এখন গাড়িতে করে চলে যাবে। তো গাড়িতে উঠিয়ে দিয়ে এবার আমি বাড়িতে চলে আসলাম। এসে তো আমি ফার্স্টে এই যে চিতই পিঠাটার সাথে লালি দিয়ে খাচ্ছি, আর এটা দিয়ে তো লালি দিয়ে খাওয়ার মজাটাই অন্যরকম। দেখুন গরম গরম পিঠাটা লালির সাথে কতটা জমবে মনে হয়। খেতে হলে চলে আসুন। <laughs> তো একটা পিঠে তো আমি লালি দিয়ে খেয়ে নিলাম, আর আরেকটা পিঠে খাবো চায়ের সাথে, চা দিয়েও খেতে বেশ লাগে। তো এখন গরম গরম পিঠা, গরম গরম চা খেয়ে এবার গরম গরম রান্নাটাও সারতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে বরের লাঞ্চটা করে নিচ্ছি। ওকে আজকে এটাই দেব, প্রত্যেক দিন রুটি সবজি দেই, তো সবসময় তো আর রুটি সবজি খেতে ভালো লাগে না, তাই এই যে একটু khicuri মতো করে দিচ্ছি সব সবজি দিয়ে। তো এটার মধ্যে এই যে এবার উপরে ঘি ছড়িয়ে দিচ্ছি, এটা ওকে মাছ ভাজির সাথে দিয়ে দেব, ও বলবো এটা দুপুরে খেয়ে নেওয়ার জন্য। তো ভাবলাম ওর থেকে একটু মেয়ের জন্য রেখে দেবো, তো রেখেছি, জানি না খাবে কি না। ও তো বাড়িতে আসার পর চলে এসেছে স্কুল থেকে, আসার পর বলল মা আমি khicuri খাবো না, আমাকে রাত্রে যে মাটনটা বেঁচেছিল সেটা দিয়ে একটু ভাত দিয়ে দাও। তো রাত্রিবেলা মাটন রান্না হয়েছিল, তো সেটা দিয়ে ওকে এখন ভাত দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমিও খাওয়া দাওয়া করেছি, বরকে পাঠিয়েছি, পাঠিয়ে এবার মা মেয়েতে দুপুরবেলা একটু ঘুমোতে এসেছি। এখন একটু ঘুমিয়ে নিই। আর আপনারাও বলবেন আজকে পিঠার পর্বটা কেমন ছিল, খুব মিস করছেন না? ঠান্ডার মধ্যে খুব ভালো লাগে না পিঠা খেতে? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা তো খেয়েছি, আপনারাও খেয়ে নিন। আর এভাবে লালি দিয়ে পিঠাটা খেতে খুব মজা লাগে, আপনারাও খেয়ে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। ঠিক আছে, আজকে আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।